শুধুমাত্র একটি ভুলের কারণে আপনার কোয়েল পাখিগুলার বেহাল দশা হয়ে যেতে পারে। সেই ভুলটা কি, সেই বিষয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, কাজী খামার বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি। তো লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে আমার কোয়েল পাখিগুলার বয়স মোটামুটি হচ্ছে পঁয়তাল্লিশ চল্লিশ দিন হয়ে যাওয়ার পরও আমার পাখিগুলা ডিম দিচ্ছে না। তো আমি যেদিন ভিডিওটা দিয়েছিলাম এদিন বিকালেই ডিম দিয়েছিল, তো চারটা পাঁচটা করে ডিম দিচ্ছে। তো এখনও মোটামুটি রানিং হয় নাই। তা আমার যে ভুলের কারণে আসলে আমার পাখিগুলার বেহাল দশা, সেটা আমি অবশ্যই সেই বিষয়ে কথা বলবো। তো শুরু করার আগে আগে বলে নিচ্ছি যে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। অনেকেই আপনারা জানেন যে আমার কোয়েল পাখি ছিল হচ্ছে মোট ষাট পিস কোয়েল পাখি আমি নিয়ে আসছিলাম। তার মধ্যে দশ পিস ছিল পুরুষ পাখি আর বাকিগুলো মহিলা পাখি ছিল। কিন্তু ওই মহিলা পাখিগুলোর মধ্য থেকেও আমার আরও হচ্ছে প্রায় পনেরোটা পাখি পুরুষ হয়ে গিয়েছিল। তো পুরুষ পাখিগুলা এখানে বাছাই করে রাখছিলাম আমি, ওগুলা কালকে জবাই করে দিছি। আর চারটা পাঁচটা কোয়েল পাখি পুরুষ পাখি রেখে বাকিগুলা জবাই করে দিয়েছি। তো যেই বিষয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে আমার কোয়েল পাখিগুলা, একটা কোয়েল পাখি, এই কোয়েল পাখিটা, এটা এটার অবস্থা দেখেন কি অবস্থা, বেহাল অবস্থা হয়ে আছে। এবং আমার মনে হয় এটার মতো প্রায় কোয়েল পাখির এখন এই বেহাল দশা অবস্থা হয়ে আছে। সেটা হচ্ছে তাদের ডিম আটকে যায়, তারা হচ্ছে ডিম স্মুথলি ডিমটা আসে না। তো অনেকেই হয়তো বলতে পারেন যে E Sell ওষুধটা খাওয়াইলে হচ্ছে তাদের পায়ে মানে ডিমের যেই যেই রাস্তা দিয়ে ডিমটা বের হয় সেটা হচ্ছে পিচ্ছিল হয়, তারা সহজে ডিমটা পারতে পারে। তো এই বিষয়টা একদিক দিয়ে ঠিক, আরেক দিক দিয়ে বিষয়টা হচ্ছে ঠিক না। সেটা হচ্ছে যদি আপনার কোয়েল পাখির বয়স মানে হচ্ছে ধরেন খুব কম বয়সের এটা, এবং এটা হচ্ছে ডিম কোন সময় আবার উড়াল দেয় এটা, আপনার কোয়েল পাখি যদি ডিম পাড়া শুরু না করে, শুরু করার আগে যদি আপনি কোয়েল পাখিকে E Sell খাওয়ান, তাহলে হচ্ছে যেটা হবে, এই E Sell মেডিসিনটা যেটা করে আপনার কোয়েল পাখির ভিতরে ডিমটাকে বড় করে ফেলে, হ্যাঁ, ডিমের সাইজটা বড় হয়। তো তারা যেহেতু একেবারেই এক ধরনের বলতে পারেন যে ভার্জিন, তাদের যেহেতু একেবারে হচ্ছে ডিম এর আগে পারে নাই, সেই ক্ষেত্রে যেটা হয় তারা ডিমটা আসলে পারতে পারে না, ডিম পারতে তাদের সমস্যা হয়, ডিম আটকে যায় তখন, কারণ ডিমের সাইজটা তো বড় হয়ে গেছে। তো আপনারা E Sell ওষুধটা যেটা করবেন সেটা হচ্ছে কোয়েল পাখি যখন আপনার মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিমে চলে আসবে, ফিফটি, এই যে দেখেন এই মালটি কি করছে, এই ফাজিলটা একদম সম্পূর্ণ তিরপালটারে ছিঁড়ে ফেলছে। হ্যাঁ, তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কোয়েল পাখিকে আপনারা যখন আপনাদের খামারে ফিফটি পার্সেন্ট মোটামুটি কোয়েল পাখি ডিমে চলে আসবে, অথবা হচ্ছে পনেরো বিশ দিন ধরে ডিম পাড়তেছে কোয়েল পাখিগুলা, তখন আপনারা এই যে E Sell ওষুধটা খাওয়াবেন। তার ফলে যেটা হবে, আপনাদের পাখিগুলার ডিমের সাইজটা বড় হবে এবং তাদের যে ডিমের রাস্তাটা সেটা হচ্ছে পিচ্ছিল হবে, তারা সহজে ডিম পাড়তে পারবে। তো আমি আমার এই পাখিগুলাকে আনার পরে শীত ছিল তো, তো ঠান্ডার কারণে আমি হচ্ছে এগুলাকে আগে থেকেই E Sell খাওয়াইছিলাম। তো E Sell খাওয়ানোর পরে যেটা হইল যে তাদের ফার্স্ট অবস্থা থেকে আমার কোয়েল পাখিগুলা মাশাআল্লাহ যে ডিমগুলো আমি দেখলাম যে বড় বড় খুব ডিমগুলা, যেটা হচ্ছে একটা নতুন কোয়েল পাখির ডিম এত বড় হয় না, কিন্তু এগুলার ডিমগুলা খুব বড় বড় হয়েছে। তো যার কারণে এখন ডিম পাড়তে পারে না, এরকম আমার প্রায় পাখির সমস্যা হয়ে যাচ্ছে। তো এই ভুলটা কেউ করবেন না, আমি আবারও বলে নিচ্ছি যে এই ভুলটা কেউ করবেন না। কোয়েল পাখি মানে হচ্ছে মিনিমাম আপনার কোয়েল পাখি যদি পনেরো দিন ডিম পাড়ার পর তারপর থেকে আপনি ইসেলটা খাওয়াবেন, এর আগে কখনোই আপনারা E Sell মেডিসিনটা খাওয়াবেন না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।